বাঁকুড়া সদর শহরে CBC-র উদ্যোগে একতা দৌড়ের আয়োজন করা হয়। শহরের লালবাজার থেকে পদযাত্রা শুরু হয়ে শেষ হয় ধর্মশালায়। আয়োজন করা হয় এক সাংস্কৃতিক অনুষ্ঠানের। উপস্থিত ছিলেন বাঁকুড়া বিধানসভার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা সহ একাধিক নেতৃত্ব। অনুষ্ঠানে তাৎপর্য ব্যাখ্যা করেন CBC-র আধিকারিক রমা মণ্ডল।
ভারতবর্ষের যে লৌহ মানব, এই শুভ ক্ষণে।
ভারতের লৌহ মানব বলে পরিচিত সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী। এটা রাষ্ট্রীয় একতা দিবস হিসাবে বহুদিন দু হাজার চোদ্দো থেকে পালন করে আসছে। সেই উপলক্ষে সারা দেশব্যাপী যে একটি পদযাত্রার প্রথমে ডিস্ট্রিক্ট লেভেল, তারপরে ন্যাশনাল নেশন ওয়াইড পদযাত্রা, এটা নাম দেওয়া হয়েছে Sardar at one fifty unity march. তো আমরা Central Bureau of Communication, Ministry of Information and Broadcasting, Government of ইন্ডিয়ার তরফ থেকে আমরা এই এই পদযাত্রার একটা ছোট্ট সংস্করণ এখানে করেছি বাঁকুড়াতে, বাঁকুড়া শাখার পক্ষ থেকে, এবং তার সঙ্গে রাষ্ট্রীয় একতা দিবস আমরা পালন করছি বিভিন্নভাবে।